নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, আমি এখন যে চারাগুলির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কারাবাওয়ের ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন? তো এই কারাবাওয়ের ভ্যারাইটিটা দেখুন, ডগগুলোর কিন্তু একটা তো পাতা নেই। এই পাতাগুলো কিন্তু কোনো কিছু কেউ কেটে দিয়েছে এমনটা নয়, এটা একটা কৌশল। কি কৌশল? এই ডগাগুলো কিন্তু সংগ্রহ করা হবে এবং সংগ্রহ করার পর এখান থেকে একটা বড় মাদার গাছ বানানো হবে। অর্থাৎ এই গাছটা একটা ছোট প্যাকেটে আছে, খুব ছোট অবস্থায়। এই গাছটা পরের বছরে আমরা করে নেবো প্রায় দশ ফুট কি বারো ফুটের একটা গাছ। কী করে করবো, কী এর রহস্য, ঠিক আছে, সেই সংক্রান্ত ভিডিও আজকে দেখানো হবে। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখুন কিভাবে ওই ছোট ছোট ডগাগুলোকে একটা দশ ফুট কি পনেরো ফুটের গাছে এক বছরের মধ্যে পরিণত করা যায়। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তুমি একটু দেখাও যে কীভাবে করা যায় এই ছোট চারা থেকে বড় গাছ।
এখন আমি কারাবয়ের এই ডগাগুলো কালেকশন করছি, চারা থেকেই নিচ্ছি, যেহেতু আমাকে মাদার প্ল্যান্ট করতে হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এইগুলো
একটা ডগাতে হয়ে যায় মোটামুটি, তিনটা ডগাই আমার সাকসেস, কিন্তু যতক্ষণ না স্যাটিসফ্যাকশন আসে না যতক্ষণ না, তার জন্য তিনটা ডগাই নিলাম।
হ্যাঁ
তিনটার একটা হলেই আমার সাকসেস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এই এই এইগুলো পাতাগুলো কবে ছাঁটা হয়েছিল?
পাতাগুলো আরও দিন চার পাঁচ থাকলে ভালো হতো। এই বকটা আপনা আপনি খুলে দিলে, এখন খুলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
দিন পাঁচ আগে আমি পাতাগুলো ছেটে রেখেছিলাম, কিন্তু এটা নিজের থেকে খুলে পড়ে গেলে আরও জিনিসটা ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাজুদা, এটা কি গাছ?
হ্যাঁ, এটা হিমসাগর আমের গাছ ছিল, এটা কেটে দেবো।
আচ্ছা, এটা কেটে দেবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার থেকে কি গাছটা বড় হবে?
এটার থেকে গাছটা পরের বছর এতটাই হয়ে যাবে গাছটা, এমন দিনে।
এতটাই হয়ে যাবে পরের বছর?
হ্যাঁ,
আচ্ছা,
এটা এখন কাটছি। এটা কাটার পর বড় গাছে কীভাবে কলম করা যায়, ছোট্ট তিনটে ডাল থেকে এক বছরের মাথায় এত বড় গাছ কীভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবারে হয়তো আমি তিনটে ডাল তিন তিন রকম প্রজাতিরও করতে পারি।
হুম
এরপরে এটা
বন্ধুরা, আপনারা দেখুন কীভাবে হচ্ছে। আপনারা কিন্তু বাড়িতে শিখে গেলে সবাই শিখতে পারবেন।
বড় গাছে কলম,
দেখে নেন ভালো করে, সবাই শিখতে পারবেন। দেখুন, আচ্ছা, এই grafting, এটা কি গ্রাফটিংয়ের নাম কি এটা?
এটা সাইড গ্রাফটিংই বলা হয়।
Side grafting.
হ্যাঁ, এটা একটা গাছে তিন রকমও করা যায়, একটা গাছে এক রকমও করা যায়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই grafting টা অনেক রকমভাবে করা যায়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন, এখানে কিন্তু কাটা হচ্ছে গাছটা, ঠিক আছে? এটা এমনভাবে কাটতে হবে যেন সমতল থাকে। সমতল না থাকলে কিন্তু গাছটা চিরা হয়ে যাবে।
ধরবে ডালটা ধরো তো, একটু একটু টানবে কিন্তু যেমন না পড়ে যায়।
হ্যাঁ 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 এই কাজটি কষ্টকর হলেও হ্যাঁ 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 বোর্ডটা পরিষ্কারভাবে কাটা হয়ে গেছে, ডগাটা কাটা হয়েছে।
হ্যাঁ, একটু ওদিকে একটু টানবে যেমন না পড়ে যায়,
এবার এগুলো পাতাগুলো ঝুড়া হচ্ছে। পাতা কি একটা থাকবে না,
কিছু থাকবে নিচে।
নিচে থাকবে? আচ্ছা
এটা লেভেল না হলে পলিথিনটা সেট হবে না, তার জন্য এগুলো যেগুলো উঁচুটা সেট করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা পাতাগুলো পুরো এখানে বাডগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, নতুবা এই বাড থেকে কিন্তু নতুন আবার
না না, এটা পলিথিনটা সেট হবে না,
হ্যাঁ পলিথিনটা আবার পেঁচানো যে হবে একটু পরে আপনারা দেখতে পাবেন, সেই পলিথিনটা সেট হবে না নতুবা।
লেভেল করতে হয়।
এই side grafting করার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই বিষয়গুলি করতে হবে। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, ঠিক আছে? যেখানে আমাদের কিছু বলার থাকবে আমরা বলবো, ঠিক আছে? ভালো করে দেখুন যে কীভাবে করা হচ্ছে, এখানে দেখে পরে কিন্তু শেখা যাবে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে যে সমস্ত গাছগুলি পুরানো গাছ রয়েছে, মানে যে গাছগুলো আপনারা আকাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না বা ফলের কোয়ালিটি খারাপ হচ্ছে, বা যে কোনো নার্সারি হাট থেকে গাছ এনে লাগিয়ে দিয়েছেন কিন্তু সেই গাছ ভ্যারাইটি বলেছিল এক, হয়ে গেছে এক, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফল আপনি যেটা চাইছেন সেটা কিন্তু করতে পারবেন এই পদ্ধতির সাহায্যে, যাতে আপনাকে ওই বাজে কোয়ালিটির ফলটি খেতে না হয়। সেই জন্য আপনাকে এই ধরনের পদ্ধতি কিন্তু নিতে হবে। ছোটো চারা তো grafting করা যায়, কিন্তু ছোটো চারা grafting করলে সে তো আবার অনেক সময় লেগে যাবে সেই গাছ বড় হতে। কিন্তু আপনার বাড়িতে যে বড় গাছটি রয়েছে সেই গাছটিতেও কিন্তু এই grafting টি করে পরে side grafting করে আপনারা গাছটি করে নিতে পারেন। কীভাবে করা হচ্ছে আপনারা ভালো করে দেখুন, লক্ষ্য করুন। এখানে একটা ত্রিভুজ টাইপের কাট দেওয়া হলো। রাজীব দাস দীর্ঘদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত। রাজীব দার কাছে এটা কোনো ব্যাপারই নয়, কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখুন যে কীভাবে হচ্ছে। তারপরে লম্বা একটা লাইন এদিকে কাট দেওয়া হচ্ছে, এটা একটা হয়ে গেল। আর এখানে একটা কাট দেওয়া হচ্ছে। এরপরে বাকলটাকে একটু সামান্য বাইরের দিকে টেনে আনছে। আচ্ছা রাজীব, এক্ষেত্রে কত মোটা গাছে করা যেতে পারে? এটা সর্বোচ্চ
হ্যাঁ, বড় বড় বাঁশের মতো, বাঁশের চেয়েও বেশি মোটা কাজ করা যায়।
পাঁচের থেকেও বেশি মোটা গাছে করা যাবে।
হ্যাঁ, বাকলটা ঠিক মতো উঠলে কলম সাকসেস হয়ে যায়।
আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রাজীবদা বললো, সেটা হচ্ছে যে যে গাছটা করতে চাইছেন তার বাকল বা ছালটা যেন ঠিকঠাক ওঠে, ঠিক আছে? সেটা হলে পরে কিন্তু grafting সফল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়। এরপর দেখুন কীভাবে কাটছে এখানে। এটা অনেকটা ভি grafting যেমনভাবে করা হয় সেই জায়গায় এরকম করতে হচ্ছে ওইরকমই।
এই ধরনের grafting আমাদের এলাকা তো ছেড়ে দেন, আমি অনেক অনেক নার্সারির ভিডিও দেখেছি বা grafting মাস্টার দেখেছি। এইভাবে grafting কিন্তু আমি কোনো মানে বড় জায়গাতে কিন্তু দেখিনি যে এই ধরনের grafting করা হয়। কিন্তু এই গ্রাফটিংয়ের সুবিধাটা হলো কি, এই গ্রাফটিংটা করলে পরে আপনি খুব কম সময়ের মধ্যেই, অন্তত এক বছরের মধ্যে কি দেড় বছরের মধ্যেই আপনি কিন্তু আপনার ফল পেয়ে যাবেন এবং গাছ এত বড় হবে আপনি ভাবতে পারবেন না। ঠিক আছে, এরপরে দেখুন কীভাবে এটা ঢোকানো হচ্ছে। আর একটা প্লাস্টিক যেটা পলি লাগে সেটা নিতে হবে আপনাকে, ওটা যেন থাকে। আচ্ছা রাজুদা, এটা কি মানে একটা স্ক্রিনে টাচ করলেই হবে না দুদিকে টাচ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, একটা সঙ্গে চাষ করলে হবে।
একটা দিকে টাচ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্ক্রিনে স্ক্রিনে টাচ হয়ে গেছে অনেকটা। এরপর এটাকে
পলিথিনটা দাও।
পলিথিন দিয়ে আটকানো হচ্ছে। এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, আপনারা কিন্তু বাড়িতে আপনাদের যে গাছটি পছন্দ হচ্ছে না, আম ভালো হচ্ছে না, সেই গাছটি কিন্তু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়া এছাড়াও আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে ওই মাথাটা কেটে পরে সাইডে যা যে ডালগুলো বেরোবে সেইগুলো সেইগুলোতে আবার grafting করা যায়, ভি grafting করা যায়।
একটা গাছে
কিন্তু এই পদ্ধতিটি অধিক কার্যকর। টপ ওয়ার্কিং যেটা আগে বললাম, ওই পদ্ধতিটা অতটা কার্যকর নয়, কিন্তু অনেক বাগানে টপ ওয়ার্কিংই করা হয়, কারণ এই পদ্ধতি করার জন্য যে উপযুক্ত ব্যক্তি প্রয়োজন সেটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। এই পদ্ধতিতে গাছ কিন্তু খুব সহজেই আপনার এক বছর দেড় বছরের মধ্যে আপনি যে বড় গাছটি কেটেছেন তার সমান গাছ হয়ে যাবে। দেখুন ভালোভাবে কিন্তু টাইট করে বাঁধতে হবে যেন কোনো এয়ার গ্যাপ না থাকে, বা কোনো সময় বৃষ্টি হলেও ওই বৃষ্টির কোনো ফোঁটা যেন ওই সায়ন এবং যে রুটস্টক তার কানেকশানের মাঝে প্রবেশ করতে না পারে, তাই টাইট করে বাঁধা হচ্ছে। এরপর উপর দিকে একটা প্যাচ দিয়ে দেওয়া হলো, আর একটা প্যাচ উপর দিয়ে দিয়ে গেল, এরপর আর একটা উল্টা দিকে দিয়ে প্যাচ দেওয়া হচ্ছে, হয়ে গেল। এবার টাইট করে এটা বাঁধতে হবে।
তাহলে কাজ কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তা কী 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 ভ্যারাইটি দেওয়া হলো এটাতে?
এটা আমি তিনটা ডালেই কারাবাও দিলাম।
হ্যাঁ,
এরপর যদি আমি তিনটা ডাল তিন রকম প্রজাতির দিই, একটা গাছে হয়তো তিন রকম আম ফলানো যাবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা পরের বছরেই গাছটা আবার যতটা আমি কাটলাম, পরের বছর আমাদের গাছটা আরও অতটাই আমি পেয়ে যাবো।
হুম, আচ্ছা। এটাতে ফাঙ্গিসাইড বা কিছু বা ঢাকা বা কিছু দেওয়া দরকার? অন্য নার্সারি দেখি যে সেই ক্যাপ দেয়,
না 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 কি না না কোনো কিছুই আমি দিই না, তাতে সাকসেস হয়।
তা সাকসেস হবে?
দেখাচ্ছি যেগুলো আমি করেছি, এটাও ঢাকা দিয়ে নেই।
আর দেখাও দেখি কীভাবে হয়েছে সাকসেস, একটু দেখায়।
এই তো পাশের একটা
আচ্ছা,
ভ্যারাইটি, এই যে এটাতে দেওয়া আছে,
হ্যাঁ, এটাতে কী আছে?
এটাতে পুষা সরিয়ে দেওয়া আছে।
ওসা সুরিয়া।
হ্যাঁ, এটা দুটো সাকসেস হয়ে গেছে, আবার এটাও ঠিক আছে, এটাও আবার কিছুদিনের মধ্যে এটাও চলে আসবে।
দেখুন বন্ধুরা, এ কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি।
আরে
আচ্ছা, এতে কোনো ফাঙ্গিসাইড ঢাকাটা কিছু নেই।
না, কিচ্ছু ঢাকা টাকা দিইনি।
আচ্ছা, এটা কী ভ্যারাইটি দেওয়া আছে?
এটা আছে ভ্যালেন্সিয়া প্রাইড।
Valencia pride.
হ্যাঁ, এটা এটা ডগ আসছে, এটা একটু আগে বেঁধেছিলাম, আগে বেশি বাঁধা আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে মাদার মোটামুটি রেডি হয়ে গেল সব।
হ্যাঁ, এটা যেমন চেষ্টা দেওয়া আছে।
আচ্ছা, শেষটা।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, দেখুন বন্ধুরা, তার রেজাল্টও কিন্তু দেখানো হচ্ছে যে কীভাবে করানো হয় এবং কী তার রেজাল্ট আসছে। দেখুন, আচ্ছা, ঢাকাতে দেখান নেই।
আমি কোনো ঢাকা দিই না। এটা হচ্ছে পীতাম্বর দেওয়া আছে।
আচ্ছা, পীতাম্বর।
হ্যাঁ, এই যে বার হচ্ছে,
আচ্ছা, হ্যাঁ, আর এটা?
এদিকে দেখো, এদিকে এখানে দেখাচ্ছে, এদিকে
হুম, এটা কি আছে? হ্যাঁ
ছিল ডালটা যেভাবে আঘাত পেয়ে ভেঙেছে, আবার সাইড থেকে পড়ে চলে আসছে।
হ্যাঁ, এটা মায়া।
হ্যাঁ, এটা মায়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়া। আচ্ছা, কালকে।
ওখানে দেওয়া আছে, ওটা সেই কালকে বেঁধেছি। হ্যাঁ, ওটা পালমার, আমেরিকান পালমার দেওয়া আছে।
আচ্ছা, আমি বলছি যে তাহলে বিষয়টা হচ্ছে যে যদি কোনো দর্শক বন্ধু চায় আর কি যে আমারও একটা পুরোনো গাছ আছে, সেটাতে যাচ্ছে তাই ফল হচ্ছে, তো সেক্ষেত্রে আমি করতে চাই, সেক্ষেত্রে করে দেওয়া যাবে?
হ্যাঁ, সময়ের খুব অভাব, যদি সময় পাই অবশ্যই কারো কারো করে দিই, কিন্তু সময় পাওয়া, কথা দিয়ে কথা রাখা খুব মুশকিল।
আচ্ছা, হুম,
কারণ হয়তো আমি বললাম অমুক ডেটে যাচ্ছি, হয়তো কেউ এখানে গাছ নিতে এলো, সেদিন হয়তো যাওয়া সম্ভব না।
আচ্ছা, হুম, আচ্ছা
কথা দিয়েও কথা রাখা যায় না অনেক সময়।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি সময় হয় অনেক করে দিয়েছে।
মোটামুটি সময় পেলে করে দিই, অনেকের করে দিয়েছি, অনেকের করে দিয়েছি, অনেকের এলাকায় আমার প্রচুর গাছ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমারই তো অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারই তো করেছি অনেকগুলো গাছ।
হ্যাঁ, আমি ওই জন্য জিজ্ঞেস করছি যে এখন যাওয়া সম্ভব হচ্ছে কিনা, কারণ নার্সারির কলবর তো অনেক বড় হয়ে গেছে, তাহলে এখন যাওয়া যাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, এটা কী দেওয়া আছে?
দেওয়া আছে, এটা জর্দালু।
জোড়াতা আলু।
হ্যাঁ,
জোড়াতা আলুর মানে মাদা তো হয়েই গেল প্রায়।
মাদার না, মাদার বড় গাছ আছে, আবার একটা করেছি।
আরেকটা করছে। আচ্ছা,
এখানে একটা গাছে ডবল দেওয়া আছে, এটা তিনটা দিলে তিনটেই হতো।
ডবল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেওয়া আছে ভ্যারাইটিটা জাম্বুরা।
জাম্বুরা।
হ্যাঁ, আর ইমাম পছন্দ, একটা গাছে দুরকম করা আছে।
আচ্ছা, ইমাম পসন্দ। ইমাম পসন্দ আরও তো মাদার আছে।
হ্যাঁ, মাদার আছে, কিন্তু এটা আবার করলাম একটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কিন্তু গাছগুলো।
বছরের গাছ, ওই মোটা গাছে করেছিলাম।
দেখুন বন্ধুরা রেজাল্ট, তারপরে রেজাল্ট দেখানো হচ্ছে।
অরুণিকা, এক বছর বয়স গাছের, শেষ হয়েছে, মোটা গাছে করেছি।
এটা অরুণিকা, এক বছর বয়স। ভাবা যায় যে এক বছর বয়সে এত বড় গাছ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অনেক বড় গাছ এক বছর বয়সের। তার কারণটা হচ্ছে এই রুটস্টক। এই যে রুটস্টক দেখতে পাচ্ছেন না, কত মোটা রুটস্টক, এই রুটস্টকের জন্য কিন্তু এই রেজাল্টটা আসছে। এখানেই এর জাদুকাঠি, ঠিক আছে?
এটা এই তিনটা দিয়েছি, তিনটাতেই সাকসেস আছে এখানে।
হ্যাঁ,
এটা টিএসি দেওয়া আছে।
টিজেসি পপুলার ভ্যারাইটি।
হ্যাঁ, অল টাইম একটা ভালো ভ্যারাইটি। হ্যাঁ, আবার দেখো নতুন লাল নতুন রোগ চলে এসেছে, এখনও পাতা লাল আছে, তাও আবার নতুন রোগ চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এটা এটাতে তিনটে রোগই সাকসেস চলে এসেছে, আর কোনো ঢাকা দিইনি।
হুম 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 হুম, আচ্ছা। তাহলে বন্ধুরা আপনারা অনেকেই এক দুজন কমেন্ট করেছেন যে উনি চারা কিনে পরে বিক্রি করেন। দেখুন বন্ধুরা, কিছু কিছু ভ্যারাইটি যেগুলো নতুন সেগুলো কিনবে না তো কোথার থেকে আসবে? তো হ্যাঁ, কেনার পর সেটা হয়তো একটাকে একটা জায়গাতে পৌঁছাবে, কেনার পর তো তার মাদার তৈরি হবে নাকি, আগে মাদার তৈরি হবে, তারপর তো সেখান থেকে চারা প্রোডাকশন হবে।
সবাইকে কিনতে হবে।
তবে পুরনো যে ভ্যারাইটিগুলো রয়েছে যেগুলো কিছুটা পুরনো, হ্যাঁ না সেগুলো তো আগের বড় বড় গাছ আছে, বড় বড় গাছ ব্যানানা, তা কিউজাই বা চাকাপাত, আসিনা, টমেটকিন্স, এই সমস্ত কিন্তু এখানেই চারা তৈরি করা হয়, কারণ ও যেহেতু মাদার গাছ রয়েছে।
না না, নতুন নতুন ভ্যারাইটিগুলো প্রচুর মাদার হয়ে গেছে, এটা বড় বড় গাছ আছে, অনেক মাদার করানো। এই তো অস্টিনের মাদার আছে, টমেটো কিসের মাদার আছে, বড় বড় গাছ আছে, এগুলো বড় হয়ে গেছে অনেক। দেখো বড় গাছ আছে, গত বছর grafting করেছিলাম, এই তো বড় হয়েছে।
হ্যাঁ, কস্তুরি গাছ আছে, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন যে কীভাবে grafting তৈরি করা হয়। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে এই পদ্ধতি অবলম্বন করে যে কোনো ছোটো গাছকে বড় করে নিতে পারেন, বা কোনো গাছ যদি আপনার মনে হয় যে এটা ভালো আম হচ্ছে না, সেক্ষেত্রে জাত পরিবারে
সেটা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, মানে এক তিনটা বছর সময় তো দাম আছে।
হ্যাঁ নষ্ট করার হুম হুম হুম
একটা চারা লাগাবো আবার তো বড় হবে, তার জায়গায় খুব কম সময়ের মধ্যে গাছ না কেটে আবার নতুন করে ভ্যারাইটি চেঞ্জ করা যায়।
হুম হুম ভ্যারাইটি চেঞ্জ করা যায়।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।